নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া, যিনি গত শুক্রবার জুমার নামাজ আদায় করার পরে আজকে শুক্রবার পর্যন্ত বাঁচিয়া রেখে আবার পুনরায় জুমার নামাজ আদায় করার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ পবিত্র শুক্রবার দিন, পবিত্র জুমার দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জুমা নামাজ আদায় করার পরে আবার আসরের নামাজ আসবে। এই আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজ পর্যন্ত যদি কোনো ব্যক্তি নিরালায় নির্জনে বসে কোরআন তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায়, আল্লাহ রব্বুল আলামিন তার চাওয়াকে পূরণ করেন। তাহলে আমরা সকলে আজকে শুক্রবার আসরের নামাজের পরে মাগরিব পর্যন্ত নিরালায় নির্জনে বসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা গুনাহ মাফের জন্য ক্ষমা চাব, গুনাহ মাফের জন্য আমরা আল্লাহর কাছে তওবা করব, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের সকল সগীরা কবিরা শিরকি বেদাতি যত প্রকার গুনাহ আছে সমস্ত প্রকার গুনাহ যেন আল্লাহ পাক আমাদের ক্ষমা করে দেন। আবার আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামী শুক্রবার পর্যন্ত আপনাদেরকে আগামী শুক্রবার নামাজের পরে আরেকটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।